আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ শুরু হতে এখনও এক বছরেরও বেশি সময় বাকি। তবে এরই মধ্যে বিশ্বকাপের টিকিট কাটতে শুরু করেছে দেশগুলো। যেখানে কদিন আগে সবার আগে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে এশিয়ান পরাশক্তি জাপান। এখন দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে সবার আগে বিশ্বকাপের টিকিট কাটার সুযোগ রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সামনে। গত নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতেই বিশ্বকাপের টিকিট কাটার মঞ্চ প্রস্তুত করে রেখেছিল আর্জেন্টিনা। অপেক্ষাটা ছিল কেবলমাত্র দুটো ম্যাচের। সে দুটো ম্যাচের একটিতে গতকাল উরুগুয়ের বিপক্ষে জয় পেয়েছে আলবেসেলেস্তেরা। এখন অপেক্ষাটা কেবল ব্রাজিলের বিপক্ষের ম্যাচের। সেই ম্যাচে ব্রাজিলের বিপক্ষে জয়ের প্রয়োজন নেই, ন্যূনতম একটি ড্র পেলেই যথেষ্ট। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে একটি পয়েন্ট পেলেই নিশ্চিত হবে আর্জেন্টিনার সরাসরি বিশ্বকাপে খেলা। তবে এত কিছু করা নাও লাগতে পারে আলবেসেলেস্তেদের। একই দিন আর্জেন্টিনার আগে উরুগুয়ের মুখোমুখি হবে বলিভিয়া। সেই ম্যাচে বলিভিয়া পয়েন্ট হারালে মাঠে নামার আগেই আর্জেন্টিনার বিশ্বকাপ নিশ্চিত হবে। তবে সেই ম্যাচে বলিভিয়া জয় পেলে অপেক্ষা করতে হবে লিওনেল স্কালোনির শিষ্যদের। আগামী বিশ্বকাপে বত্রিশ দলের পরিবর্তে খেলবে আটচল্লিশটি দল, যার সুবাদে কনমেবল অঞ্চল থেকে সরাসরি ছয়টি দল বিশ্বকাপ খেলবে এবং সাত নম্বর অবস্থানে থাকা দলটাকে খেলতে হবে প্লে অফ। বর্তমানে সাত নম্বরে থাকা বলিভিয়ার পয়েন্ট তেরো ম্যাচে তেরো। এখন বিশ্বকাপ বাছাই পর্বে দলটির বাকি রয়েছে আর পাঁচটি ম্যাচ, অর্থাৎ এই পাঁচটি ম্যাচের সবকটিতে জিতলেও বলিভিয়ার পয়েন্ট হবে আঠাইশ। অন্যদিকে বর্তমানে তেরো ম্যাচ শেষে আর্জেন্টিনার পয়েন্ট আঠাইশ। এমতো অবস্থায় ব্রাজিলের সঙ্গে ড্র করলেই তাদের পয়েন্টস হবে উনতিরিশ। অর্থাৎ আর্জেন্টিনা এরপরের সব ম্যাচ হেরে গেলেও বলিভিয়ার পক্ষে আর কোনোভাবেই সম্ভব হবে না আর্জেন্টিনাকে টপকে যাওয়া। এখন বলিভিয়া নিজেদের ম্যাচে জয় পেলে একটি ড্রই পারে আর্জেন্টিনার হাতে বিশ্বকাপের টিকিট তুলে দিতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।